সাইলেন্ট প্লিজ, তাহলে ঘোষণা হবে না। এবার আমি ঘোষণা করছি চুয়াল্লিশ নম্বর ভোট কেন্দ্র, ফর্টি ফোর ডাবল ফোর, শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, জিয়া জামান খান আম প্রতীক পেয়েছেন তিন ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীক পেয়েছেন এক ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীক পেয়েছেন ছয় শত একুশ ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মান্না মশাল প্রতীকে পেয়েছেন পাঁচ ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন সাতশত উনত্রিশ ভোট। এবার আমি ঘোষণা করছি ষোলো নম্বর ভোট কেন্দ্র, ষোলো কমরনয় পৌর সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরুষ ভোট কেন্দ্র। এই কেন্দ্রে প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন তিন ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন শূন্য ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন পাঁচশত তেতাল্লিশ ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা ঈগল প্রতীকে পেয়েছেন তেরো ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন পাঁচশত একুশ ভোট। এবার আমি ঘোষণা করছি উনত্রিশ নম্বর ভোট কেন্দ্র খিদির শরীফ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রের প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন দুই ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীক পেয়েছেন চার ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীক পেয়েছেন পাঁচশত আটত্রিশ ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মানা মশাল প্রতীকে পেয়েছেন শূন্য ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন পাঁচশত আটষট্টি ভোট। এবার আমি ঘোষণা করছি একশত তিন নম্বর ভোট কেন্দ্র বামুনিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র।
হ্যাঁ, একশো চোদ্দোটা ভোট কেন্দ্র বুঝছেন, তার মধ্যে ভোট কেন্দ্র কেবল গণা হলো চুয়াত্তরটা,
এই ভোট কেন্দ্রে প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন এক ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন শূন্য ভোট।
তার মধ্যে ট্রাক হলো আটত্রিশ হাজার চারশো তিরানব্বই, আর হোক
মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন তিনশত একত্রিশ ভোট।
উনচল্লিশ হাজার বুঝছেন।
মোহাম্মদ গোলাম মারুফ মন্না প্রতীকে পেয়েছেন শূন্য ভোট।
হ্যালো, মামা আর সাঁত্রিশ হাজার,
শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন পাঁচশত সাতাশ ভোট।
উনচল্লিশ হাজার, আর দুই হাজার বেশি আছে, দুই হাজার বেশি।
এবার আমি ঘোষণা করছি ছত্রিশ নম্বর ভোট কেন্দ্র
না না গনতেছে তো কেবল ষাটটা, চুয়াত্তরটা কেবল গণা,
কুপতলা আব্দুল কাইয়ুম উচ্চ বিদ্যালয় নতুন ভবন মহিলা ভোট কেন্দ্র।
আরও গনতেছে না, চুয়াত্তরটা কেবল আছে, একশো চোদ্দটা।
এই কেন্দ্রে প্রাপ্ত ফলাফল: জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন এক ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন তিন ভোট।
সব আল্লাহর ইচ্ছা।
মোহাম্মদ আব্দুল রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন দুইশত সাঁইত্রিশ ভোট।
কেটা ওরা ওই যে বাইরে হিসাবগুলো করছে সেই জন্য।
মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন দুই ভোট।
আচ্ছা বাবা।
শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন চারশত একচল্লিশ ভোট। এবার আমি ঘোষণা করছি একশত দুই নম্বর ভোট কেন্দ্র বারোটি করি সরকারি প্রাথমিক বিদ্যালয় কামারজানির একটা কেন্দ্র, বারোটি করি জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন শূন্য ভোট। মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন চার ভোট। আব্দুল রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন পাঁচশত পাঁচ ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মানা মশাল প্রতীকে পেয়েছেন এক ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন ছয়শত চব্বিশ ভোট। এবার ঘোষণা করছি পঁয়ষট্টি নম্বর ভোট কেন্দ্র মেঘডুমুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন এক ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন দুই ভোট। মোহাম্মদ আব্দুল রশিদ সরকার লাঙ্গল প্রতীক পেয়েছেন ছয়শত একুশ ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন চোদ্দ ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন চারশত একান্ন ভোট। এবার ঘোষণা করছি নিরানব্বই নম্বর ভোট কেন্দ্র নাইনটি নাইন কোনারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কোনারপাড়া, জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন এক ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন শূন্য ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন চারশত চৌত্রিশ ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মানা মশাল প্রতীকে পেয়েছেন শূন্য ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন তিনশত পঁচাত্তর ভোট। এবার ঘোষণা করছি আঠারো নম্বর ভোট কেন্দ্র গাইবান্ধা নুরুল হক মডার্ন উচ্চ বিদ্যালয়। এই কেন্দ্রে প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান ভোট পেয়েছেন এক ভোট। মোহাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন শূন্য ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন পাঁচশত সরি চারশত পঞ্চান্ন ভোট, চারশত পঞ্চান্ন ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মানা মশাল প্রতীকে পেয়েছেন বারো ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন সাতশত আঠারো ভোট।
কত জন যে দোয়া করবে নাকছে এতে যে মোবাইলতে বুঝছে রাখেন।
এবার আমরা ঘোষণা করছি সাত নম্বর গাইবান্ধা সরকারি কলেজ পূর্ব মেদিনীপুর ভোট কেন্দ্র। এক নম্বর জিয়া জামান খান আম প্রতীক পেয়েছেন দুই ভোট।
সরকারি কলেজে বোধ হয় কম আছে।
মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীক পেয়েছেন শূন্য ভোট।
হ্যাঁ
মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন চোদ্দশো উনত্রিশ ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন বিয়াল্লিশ ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন তিনশত তেইশ ভোট।
হ্যাঁ, এটা ডাউন দিল। এটা তো আর এটা এটা তো ওভার স্ট্যান্ডটা।
এবার আমি ঘোষণা করছি চব্বিশ নম্বর ভোট কেন্দ্র খোট্ট বালিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন দুই ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন এক ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন পাঁচশত আটাত্তর ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীক পেয়েছেন তিন ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন ছয় শত বত্রিশ ভোট। এবার আমি ঘোষণা করছি আট নম্বর ভোট কেন্দ্র গাইবান্ধা সরকারি কলেজ বিল্ডিং, দক্ষিণ বিল্ডিং মহিলা ভোট কেন্দ্র। এই কেন্দ্রে প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন পাঁচ ভোট। মোহাম্মদ মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন দুই ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন এক হাজার একশত একত্রিশ ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মানা মশাল প্রতীক পেয়েছেন সাতাশ ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন দুইশত সাতষট্টি ভোট।
এই দুটাই মাছ দিয়ে দিল।
এটা হলো সরকারি কলেজ, সরকারি কলেজ এটা দ্বিতীয় ভোট কেন্দ্র ছিল।
এটা রেজাল্ট তুমি পাইছেন আগে?
এবার আমি ঘোষণা করছি আপনাদের সামনে পঁয়তাল্লিশ নম্বর ভোট কেন্দ্র মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রে প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন চার ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন তিন ভোট।
চারশো উনিশ, তেতাল্লিশ হাজার একশো তেরো।
মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন তিনশত উননব্বই ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মানা মশাল প্রতীকে পেয়েছেন দুই ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন পাঁচশত চৌত্রিশ ভোট। এবার ঘোষণা করছি তিরিশ নম্বর কামিলের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রে প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন শূন্য ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন এক ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন পাঁচশত তেতাল্লিশ ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন দুই ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন ছয় শত আট ভোট।
এবার ঘোষণা করছি একশো নয় নম্বর ভোট কেন্দ্র কামারজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই ভোট কেন্দ্রের প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন এক ভোট, মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন এক ভোট, মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন নয় শত চৌষট্টি ভোট, মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন দুই ভোট, শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন রাউন্ড আটশো ভোট, আটশো। এবার ঘোষণা করছি একাত্তর নম্বর ভোট কেন্দ্র পুরাতন বানিয়াখালী উচ্চ বিদ্যালয়। একাত্তর নম্বর ভোট কেন্দ্র পুরাতন বানিয়াখালী উচ্চ বিদ্যালয়।
আল্লাহ হাউজি
এই কেন্দ্রের প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীক পেয়েছেন এক ভোট, মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন তিন ভোট, মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন নয় শত তেত্রিশ ভোট, মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন তিন ভোট, শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন দুইশত একচল্লিশ ভোট।
কেমন কাটি
এবার আমি ঘোষণা করছি একষট্টি নম্বর সিক্সটি ওয়ান ভোট কেন্দ্র রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বসে পারছি যে আমার ইয়ের জন্য।
এই কেন্দ্রের প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন দুই ভোট, মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন এক ভোট, মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন ছয় শত দশ ভোট, মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন তিন ভোট, শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন ছয় শত চৌত্রিশ ভোট। এবার ঘোষণা করছি একশো ছয় নম্বর ভোট কেন্দ্র ধুতিচোরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রের প্রাপ্ত ফলাফল।
প্রাপ্ত ফলাফল বিদ্যালয়। এই কেন্দ্রের প্রাপ্ত ফলাফল এই কেন্দ্রের প্রাপ্ত ফলাফল।